মক্কার এক শান্ত সকালে 10 বছর বয়সী এক কিশোর চুপি চুপি যাচ্ছিলেন তার চাচা মুহাম্মদ শাহ এর ঘরে। এই কিশোরের নাম আলী ইবনে আবু তালিব। একটি ঘরে রাসূল শাহ ও খাদিজা রা নামাজে দাঁড়িয়ে। আলী রা পেছন থেকে দেখছেন। আলী রা বিস্ময় নিয়ে, চাচা, আপনি আর চাচি কি করছেন? রাসূল শাহ আলী, আমরা আল্লাহর ইবাদত করছি। আমি সেই একমাত্র আল্লাহর দিকে ডাক দিচ্ছি, যিনি আকাশ, পৃথিবী সবকিছু সৃষ্টি করেছেন। রাসূল শাহ আলীকে বসিয়ে ইসলামের কথা বলছেন। রাসূল শাহ আলী, আমি চাই তুমি সত্যের পথে চলো, মূর্তিকে না ডেকে এক আল্লাহর উপর ঈমান আনো। আলী রাত চিন্তায় পড়ে যায়, আমি এমন কিছু করব না যাতে আবু তালিব রাগ করেন। কিন্তু আমি বুঝি আপনি সত্য বলছেন। আলী রা আবার রাসূল শাহ এর কাছে আসে। আলী রাত দ্বিকণ্ঠে, চাচা, আমি কাউকে কিছু না বলে আপনাকে অনুসরণ করব। আমি ঈমান আনলাম আল্লাহ ও তার রাসূলের প্রতি। এইভাবে ছোট্ট আলী রা হলেন প্রথম শিশু যিনি ইসলাম গ্রহণ করেন সাহস ও। তিনজন একসাথে নামাজ পড়ছেন, রাসূল শাহ, খাদিজা রা ও আলী রা। এই তিনজন তখন ছিল পৃথিবীর একমাত্র মুসলিম পরিবার, এক নবী, তার স্ত্রী ও একটি সাহসী কিশোর। ভবিষ্যতে যুদ্ধ করছে, রাসূলের পাশে দাঁড়াচ্ছেন, দ্রুত কাটসিন। এই ছোট্ট আলী একদিন হবেন ইসলামের চতুর্থ খলিফা, জ্ঞানের দরজা, যিনি বলেছিলেন, সত্য কথা বলো, যদিও তা তিতা হয়। ছোটবেলাতেই যদি সাহস দেখানো যায়, তাহলে ভবিষ্যৎ হয় দীপ্তিময়।